আসসালামু আলাইকুম। এটা হচ্ছে যে রেস্টুরেন্ট যেখানে আমি প্রায় 5 বছরের বেশি জব করি।
के
এটা হচ্ছে একটা জাপানিজ রেস্টুরেন্ট। তো এটা একটা বুফে। তো এটা হচ্ছে ড্রিঙ্কের আইটেম। এখানে ড্রিঙ্ক মানে জুসগুলো থাকে আর কি। আইস আছে এখান থেকে নিজের ইচ্ছা মতো। এখানে আইসক্রিম আছে, ম্যাঙ্গো, স্ট্রবেরি, চকলেট, তারপর ওই যে সবুজটা হচ্ছে যে গ্রিন টি ফ্লেভার। এখানে স্যালাড, ফ্রুটস থাকে। এটা হচ্ছে স্যুপ, হ্যাঁ মাশরুম স্যুপ, এটা এটা মেসো স্যুপ। আর এটা ভুল ক্রমে খুলে ফেলছিলাম, খালি ছিল। এখানে আমি আর কি বাইরে খাবার দাবার দেই, তো কাস্টমার নাই এই জন্য উঠাই ফেলছি। এগুলো হচ্ছে যে মানে অনেক আগের পুরান পুতুলগুলা, অনেক এন্টিক্স পিস আছে এখানে। আর এইখানে আমি আর কি মূলত এটা আমার সেকশন, এখানে আমি কাজ করি। এটা হচ্ছে যে রেস্টুরেন্ট পুরা খালি, কোনো কাস্টমার নাই। তো মূলত এটার বেশি দিন নাই, এটা বন্ধ হয়ে যাবে। তারপর জানি না, হয়তো বা বাংলাদেশে চলে আসতে হইতে পারে। রেস্টুরেন্ট এখানে 10 জন বসতে পারবে এক একটা সিটে। তো এরকম এটা হিউজ, অনেক বড়, এটা বড় এরিয়া নিয়ে।
के जाँदैछ
এখান থেকে এই মাথাটা পুরা এটা ভিতরের এরিয়া। ওইদিকে আরও ছিল, অবশ্য আমি নেই না এটা, এটা বাইরে। এটা হইতেছে এখান থেকে আর কি কাস্টমার আসে, এখান থেকে একটা সিঁড়ি। এটা একটা দরজাটা কিন্তু অনেক পুরানো, 100 বছরের বেশি পুরানো দরজাটা। এটার ভিতরে অনেক অ্যান্টিক পিস আছে, যেমন এই মূর্তিটাও অনেক পুরান। এটা হইতেছে বুদ্ধিস্টদের বুদ্ধা একটা মূর্তি। যাই হোক, আর এটা হইতেছে এফ সেকশন, বাইরের সাইড। এখানেও প্রচুর মানুষ বসতে পারে। অবশ্য এখন কাস্টমারই নেই, কেউ বসতে পারে না। আর এটা হচ্ছে বারের বাইরের সাইড, রেস্টুরেন্ট বার সহ তো এটা বারের বাইরের সাইড। তো বারটা বন্ধ ছিল। এই গাছগুলা সুন্দর লাগায় রাখছে, ক্যাকটাস নাকি অ্যালোভেরা, সরি। এটা হচ্ছে বাইরের সাইডটা দেখেন, আকাশটা অনেক রৌদ্র আজকা। আজকাল তৃতীয় রোজা চললো আমাদের এখানে, তো অনেক কষ্ট হয়েছে আজকে রোজাটা রাখতে। বাইরের সাইডটা অনেক সুন্দর। এইখানে মূলত আমি প্রায় 10 বছর প্লাস এর এটাতে কয়েকটা রেস্টুরেন্টে জব করছি। তো এইখানে 2016-তেও আমি কয়েক মাস কাজ করে ছেড়ে দিছিলাম, পর 2020-এ আবার কাজ করতেছি। তো বাইরের সাইডটা কিছুটা এমন, আকাশটা দেখেন, জাস্ট আকাশটা মাশাআল্লাহ।
त्यसो गाडी गाडी त्यसो गाडी गाडी मान्छे त्यसो
তো এই আর একটা এন্টিক দরজা, অনেক পুরান, এখানে রাখা আছে।
फर्काइ फर्काइ।
আর এটাই তো বারের কিছু ড্রিঙ্কস, ভাবলাম একটু ভিডিও করে নেই। হ্যাঁ, আর এই একটা অ্যান্টিক মূর্তি। এই জায়গাটা অনেক পুরান পুরান একটা ভাইব দেয় আমাকে, ভালো লাগে জায়গাটা আমার কাছে অনেক, মানে অন্যরকম একটা ফিলিংস জায়গাটা। আসলে ভিডিওতে তো বোঝা যায় না, বাট অনেক সুন্দর। এটা হইতেছে বারের সাইডটা, একটা মূর্তি। আর এই যে কি বলে দুষ্ট পানি, এটা আর কি। বার আজকে বন্ধ ছিল, এই জন্য বারের ভিতরটা দেখাইতে পারলাম না। এটা হইতেছে এক্সিট, বা এদিক থেকে কাস্টমার ঢুকে কম, বেশি বের হয় এই সাইড দিয়ে আর কি। ওই যে একটা ঝর্ণা চলতেছে অনেক সুন্দর করে। তো এটাই ছোট আমার রেস্টুরেন্টের একটা ট্যুর দিলাম।